নমস্কার। আমার কবিতা কবি আরণ্যক বসুর কবিতা আগমনী। একটা এমন উৎসব চাই, মন যেখানে মেলতে পারে, হারানো দিন ভোর হিম হিম ফিরে আসুক বারে বারে। একটা এমন মণ্ডপ চাই, ঢাকের বাদ্যে ফুলের সাজে, ষষ্ঠীতে হোক মায়ের বোধন, লক্ষ তারার আতশবাজি। একটা এমন রং তুলি চাই, আর একটা চাই আঁকার খাতা, জীবনটা হোক ছায়াবৃক্ষ, সুখে দুঃখে ভরুক পাতা। একটা এমন দিগন্ত থাক, এমন একটা শিমুল কলি, একটা কথা নিরুচ্চারে সারা জীবন বলি বলি। একটা এমন হৃদয় থাকুক, এমন একটা হৃদয় পুড়ে, যেখানে বাস থেকে নেমে জেগে উঠব গানের সুরে। চাই সেই দিন যেদিনগুলোই সব ফুলেরা উঠবে ফুটে, দুষ্টু দামাল হাজার শিশু লজেন্স হাতে আসবে ছুটে। একটা এমন স্কুল চাই, একটা এমন খেলবার মাঠ, গ্রামের শেষে একটা নদী, নদীর জলে মেলা ও হাট। থাকুক এমন দাদু দিদা এবং তাদের গল্প বলা, বৃদ্ধ বটের তলা থাকুক মন্দ তারায় পায়ে চলা। চাই একটা কো ঝিকঝিক, একটা এমন হাওয়া গাড়ি, সবাই মিলে বেরিয়ে পড়ি পুজোর শেষে দূরের পাড়ি। হারিয়ে যাওয়ার জন্যে থাকুক ছেলেবেলার হাজারিবাগ, হোলির জন্য বসন্ত আর রঙের জন্য গোলাপি ফাঁক। মাথার ঘাম পায়ে ঝরুক, তবু উঠুক দালান কোঠা, আসুক সুজন আসুক স্বজন, শরৎ এলেই শিউলি ফোটা। চাই একটা স্বপ্নের ভোর, চিকন গলার আগমনী, সারা বছর অপেক্ষাতে আয় প্রবাসী আয় জননী।